Hello friends, welcome to Roamers. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালোই আছি। আজ শনিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরের কাজকর্ম সেরে রান্নাঘর বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজ লাঞ্চে বিশেষ কিছু বানাবো না, বানাবো একটু pizza আর sauteed vegetables. তাই সব সবজিপাতিগুলো কেটে নিয়েছি আগে। দাঁড়াও বাইরেটা দেখাই। আজ সকাল থেকে বেশ মেঘলা ওয়েদার, বৃষ্টিও হয়েছে ভোর রাত্রে। এই সটেড ভেজিটেবল করার জন্য ভেজিটেবলগুলোকে আগে একটু ব্লাঞ্চ করে নেবো, তাই জলটা চাপিয়ে দিই, নুন দেবো আর জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে তাতে সবজিগুলোকে একটু ভাপিয়ে নেবো আর কি। এখন আমরা খাবারে এই পিঙ্ক সল্টটা ব্যবহার করছি, খুব ভালো শুনেছি। সবজিগুলো সেদ্ধ হোক, ততক্ষণে স্নানটা সেরে নিই। স্নান সেরে নিয়েছি, এবার লাঞ্চের জন্য pizza টাকে রেডি করছি। ওদিকে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, সটে করে নেব শুধু। pizza রেডি করে মাইক্রোওভেনে শুধু 2 মিনিটের জন্য দিলাম। আজ প্রথম এই ওভেনে আমি pizza বানাচ্ছি, বা 2 মিনিটে বেশ ভালোই হয়েছে। সটেড ভেজিটেবলও রেডি, লাঞ্চটা আমরা সেরে নিই তাহলে।
ঘড়িতে এখন 5টা বাজলো, আমরা এখন বেরোচ্ছি, IKEA যাব। আমাদের সাথে থাকো, দেখতে থাকো পুরো IKEA র ভ্লগটা। বেশ ভালো হতে চলেছে। কেন যাচ্ছি, কি কারণ, বৃত্তান্ত সব যেতে যেতে বলছি তোমাদের।
বাইরে বেরিয়ে পড়েছি, বাইরের ওয়েদারটা বেশ সুন্দর। আমরা মেট্রো বাস দুই মিলিয়ে IKEA পৌঁছবো। চলো আমাদের সাথে তাহলে যাওয়া যাক। আমাদের সামনের মেট্রো স্টেশন ফারার পার্ক, আর সেটা সিটি স্কোয়ার মলের ভেতর দিয়ে যেতে হয়। তো যাওয়ার পথে পরে এই লাউ লাউ, যেটা আমাদের দুজনারই খুব পছন্দের একটা খাবার। এটা হচ্ছে একটা ডেজার্ট আইটেম, ফ্রোজেন ইয়োগার্ট দিয়ে বানানো হয় আর তার ওপরে টপিংস দেয়। আমরা মিডিয়াম সাইজের দুটো নিয়েছি, তো তার ওপরে তোমরা পেয়ে যাবে 3টে টপিংস। চলো এটা আগে জমিয়ে খেয়ে নিই। মেট্রো স্টেশনের নিচে এলাম, আমরা ফারার পার্ক থেকে যাব বোয়াংকক। মেট্রোর জন্য সবাই অপেক্ষা করছে, দুপাশে দুটো লাইনের মেট্রো। এদিকে হচ্ছে ফারার পার্ক থেকে হারবার ফ্রন্ট যাওয়ার জন্য এদিকের মেট্রো এসে গেল, আর আমাদের মেট্রোটা এই তো আমাদের মেট্রো এসে গেছে। চলো তাহলে যাওয়া যাক। মেট্রো স্টেশনে আমরা নেমে পড়েছি, বাইরে বেরিয়ে এসেছি। এখানে হচ্ছে বাস টার্মিনাল, সেখান থেকে বাস ধরে আমরা যাব ডিরেক্ট IKEA. এই বোর্ডে আছে 27 নম্বর বাস, সেটা যাবে IKEA র জন্য। তো সেই 27 নম্বর বাস দাঁড়াবে হচ্ছে এই 3 নম্বর বাস স্টপে। তো এই তো চলেও এসেছে, আমরা তাড়াহুড়ো করে এবার উঠে পড়ি। ওঠার সময় বাসের এই সামনে থাকে পাঞ্চ মেশিন, সেখানে তোমার কার্ড পাঞ্চ করে উঠতে হয়।
বাসে উঠে পড়েছি, বাসের ভেতরটা একটু দেখায় দাঁড়াও তোমাদের।
এই সুইচগুলো দেখছো, এগুলো নামার আগের স্টপে তোমাকে প্রেস করতে হয়, তবে বাস থামবে। তবে Singapore কে এক্সপ্লোর করতে বাসে করেই ঘোরা কিন্তু বেশ ভালো, তাহলে চারিপাশটা সুন্দরভাবে দেখা যায়। মেট্রোতে কিন্তু সেটা হয় না, মেট্রোতে টাইম সেভ হয় ঠিক কথা, বাসে যেটা বারবার দাঁড়াচ্ছে সেটা হয় না মেট্রোতে, কিন্তু চারিপাশের পরিবেশটাও খুব ভালো করে দেখতে পাওয়া যায়। কিছুই দেখতে পাওয়া যায় না, খুব অল্প পরিমাণ জায়গা আছে যেখানে উপর দিয়ে যাচ্ছে মেট্রো, সেখানটাই বাইরের পরিবেশটা দেখা যায় শুধু। আর বাস হলে সেটা পুরোটাই কভার করে। এই যে চারিপাশটা বেশ ভালো, দেখতেও ভালো লাগে, তাই না? এটা মেট্রো হলে কিন্তু এটা থেকে আমরা বঞ্চিত হতাম। আমরা এখন IKEA যাচ্ছি। এই IKEA যাওয়ার পথে চারিপাশে এই বড় বড় খুব মাঠ দেখতে পাওয়া যায়। এগুলো এখনও কোনো কাজে ব্যবহার করা হয়নি বোধহয়, হবে নিশ্চয়ই কিছু আগামী দিনের প্রকল্প থাকবে। এই তো IKEA দেখতে পাওয়া যাচ্ছে, আমরা পৌঁছেও গেলাম। চলো এবার এখান থেকে নেমে যাব আমরা সামনের দিকে। এই Singapore এ IKEA স্টোর আছে তিনটে জায়গায়। আমরা এসেছি আজকে ট্যাম্পনিজের IKEA স্টোরে। এটাই হচ্ছে সবথেকে বড় স্টোর। তো ওপরে উঠে এসে সামনে দিয়ে হচ্ছে এন্ট্রান্স। তো IKEA তে আসার মূল কারণটা কি? কারণ আর কিছুই না, আমাদের রুমে বেড একটা, তো কেউ আসলে বা বন্ধুরা মিলে একসাথে থাকলে শোয়ার একটু প্রবলেম হচ্ছে। তো তাই ভাবলাম একটা ম্যাট্রেস গোছের কিছু কিনবো যাতে সেই প্রবলেমটা সলভ হয়। আর সেপ্টেম্বরের শেষে আমার শ্বশুরবাড়ি থেকে প্যারেন্টস ইনলরা আসছেন, তো তার জন্য একটু ব্যবস্থা করে রাখা দরকার, সেই সূত্রেই আজকে আসা। ঢুকতে ঢুকতে তো দেখতেই পেলে আমরা বাচ্চাদের সেকশনটা পেরিয়ে এলাম। আর এই কাবার্ডটা আমাদের দুজনারই খুব পছন্দ হয়েছে। এদিকে আছে বড়দের বেডের পুরো সেগমেন্ট, আর বাচ্চাদের ওখানে খুব সুন্দর সুন্দর cute cute bed sheet, bed কাভারও ছিল। আর এগুলো হচ্ছে পুরো বেডরুমের মতো করে সাজানো। যারা IKEA গেছো তারা নিশ্চয়ই জানো যে এখানে এরকমভাবেই সাজানো থাকে পুরো একেবারে, আর তার সঙ্গে প্রাইস ট্যাগগুলোও থাকে। এই যে ওয়াশরুমের মতো করে সাজানো, মানে পুরো একটা কমপ্লিট BHK flat. এটা আবার কিচেনের সেট আপে পুরো সাজানো, শুধু কিচেন না, পুরো একটা কিচেন, তার সামনেটাই একটু বসার ব্যবস্থা মানে ড্রয়িং, আর এদিকে রয়েছে ইউটিলিটি, সেখানে ওয়াশিং মেশিন, তারপর ওয়াশরুম, পুরো একটা কমপ্লিট ফ্ল্যাটের মতো করে সাজানো।
এটা আরেকটা কিচেন আর ডাইনিংয়ের সেট আপ। এই ওপরের সেলফগুলো আমাদের বেশ ভালো লাগলো, এরকম লাইটও আছে, আর তার ওপরে তুমি তোমার স্টোরেজ হিসাবেও সেটাকে ব্যবহার করতে পারো, কোটো বাটা রাখতে রান্নাঘরের। আর এদিকে চিমনিটাও বেশ আশ্চর্যের, নিচে রয়েছে একটা ইন্ডাকশন আর সেটার ওপরে একটাই শুধু লম্বা চিমনি। এদিকটাই পুরো সোফা।
আপনার কিছু বলার আছে?
না, আমি টায়ার্ড হয়ে গেছি, এত বড় ঘুরতে ঘুরতে টায়ার্ড, তাই একটু রেস্ট নিচ্ছি।
আমরা ওপর থেকে এবার নিচটায় নেমে এলাম। এখানে হচ্ছে সমস্ত কিচেনের সেট আপ, মানে কিচেনের ক্রকারি, বোতল জলের, এখানে দেখো কাঁচি, স্টিলের নানা রকম কুকিং পট, তার সাথে লিডও আছে। এদিকে হচ্ছে নানা রকম চীনা মাটির প্লেটস, এগুলো বেশ সস্তা, মাত্র $1 করে, মানে ওই 60 টাকা করে। এদিকে আছে নানা রকম জলের বোতল, একটা জলের বোতল আমাদের লাগবে, দেখি কোনটা পছন্দ হয়, একদম সিম্পলই নেবো। এদিকে আছে কফি মাগস নানা রকম, অনেকগুলো, অনেক কালার অপশনস আছে। এখানে হচ্ছে টি পট স্টিলের, এদিকেও আছে টি করার জন্য ছোট ছোট কাপ, জলের বোতল। এই যে সামনের এই জলের বোতলগুলো আমরা ভাবছি একটা নেব, প্রিন্ট ছাড়া যেটা, এটা ছোট একটা হারিয়ে গেছে। এদিকে আছে নানা রকমের কাঁচের গ্লাসের সেট, আর এদিকে পুরোটাই হচ্ছে কুশনের সেগমেন্ট, নানা রকমের নানা সাইজের কুশনস, পিলো উইথ কভার, সমস্তটা এখানটায়। হ্যাঙ্গার দেখেছো কত নানা রকমের, কাঠের, স্টিলের, আরও নানা রকম ম্যাটেরিয়ালের রয়েছে এখানে। আর এগুলো ট্রাশ can, বা বেশ ভালো দাম, $59 করে। আর এদিকটা পুরোটাই হচ্ছে লাইটসের সেকশন। আমার হাজব্যান্ডের এটা খুব পছন্দের, নানা রকম লাইট। এই যে এগুলো $7 বা টেবিল ল্যাম্প, মানে ওই 420 থেকে 500, 450 মতো করে। এদিকে হচ্ছে স্ট্যান্ড লাইট, নানা রকমের বাল্ব আছে। এগুলো কি ভালো লাগছে না দেখতে? ডাইনিংয়ের ওপরে লাগালে বেশ ভালো লাগবে। বাহ, কি ভালো ভালো সব ডিজাইন না প্রত্যেকটা লাইটের। এগুলো কি ভালো লাগছে। ড্রয়িং রুমে এই একটা লাইট থাকলে পুরো মাত্রাই আলাদা। আর ড্রয়িং রুমের আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো হচ্ছে কার্পেট নানা রকমের। এগুলো আমরা যেগুলোকে শতরঞ্চি বলি সেরকম পাতলা টাইপের একটু, এই যে এগুলো একটু মোটা মানে কার্পেট। এগুলো ড্রয়িং রুমে পাতলে উফ, ড্রয়িং রুমের আলাদাই শোভা। 199 মানে ওই $200 করে। এদিকে হচ্ছে পুরো ঘড়ি, নানা রকমের ওয়াল ক্লক, টেবিল ক্লক নানা রকম আছে এখানে।
এই সামনে একটা ওয়ালকে কি সুন্দর করে ফ্লাওয়ার মোটিভে সাজিয়ে তার ওপরে ক্লকগুলোকে লাগিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। নানা ভ্যারাইটি আছে। আর এখান থেকে স্টার্ট হচ্ছে মিরর সেকশন, ছোট বাথরুমের জন্য, তারপরে এই যে বেডরুমে এরকম একটা মিরর খুব ভালো লাগবে। এদিকে হচ্ছে পুরো ক্যান্ডেলস আর ক্যান্ডেল হোল্ডারের সেকশন। আর এইখানটা গন্ধে পুরো ম ম করছে, এত সুন্দর সেন্টেড ক্যান্ডেলসগুলো। এদিকটাই আছে গাছ, নানা রকম আর্টিফিশিয়াল প্লান্টস থেকে শুরু করে লিভিং প্লান্টসও আছে। আমরা একটা মানি প্লান্টের গাছ কিনবো ভাবছি, দেখি কোনটা পছন্দ হয়। এই যে এগুলো বেশ ভালোই লাগছে, $2.5, মানে বেশি দামও না। আর এগুলো হচ্ছে $10 করে, একটু বড় সাইজের, এগুলো 10, মানে $10 মানে ওই 600 টাকা ইন্ডিয়ান কারেন্সি। এগুলো $8, এগুলো একটু বেশিই বড় হয়ে যাচ্ছে, আমাদের এত বড় দরকার নেই। এটা হচ্ছে $6 মতো, মানে 360। আমরা একটা ছোটো মতো মানি প্লান্ট নিলাম। এবার চলে এসেছি কাউন্টারের সামনে, বিলিং করিয়ে বেরোবো। বিলিং করানোর পর সামনে থাকে এই খাবারের পুরো সেকশনটা। এখানে সেলফ সার্ভিস, মানে নানা রকম এখানে কুকিজ, বান, কেক, পেস্ট্রি থাকে, তা তোমরা নিজেরা নিজেরা এই টোঙে করে পেপার ব্যাগে ভরো, নিয়ে পরে কাউন্টার আছে সেখানে সেলফ বিলিং করো। আজকে কিছুই নেই, প্রায় ফাঁকা হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেল, নালে ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু সেটা হলো না। যাই হোক, অন্য দিন হবে। আর এখানে হচ্ছে লাইভ কাউন্টার, যা খেতে চাইবে লিস্ট অনুযায়ী নিতে পারো। হয়ে গেছে, সন্ধেও প্রায় হয়ে এলো, আমরা এবার বেরোই। ওপরে ওভারব্রিজ দিয়ে যেখানে নেমেছিলাম তার অপোজিটটাতে আমরা যাব IKEA কে ছেড়ে। ওভারব্রিজে উঠে পড়েছি, চলো বাস স্টপের কাছে যাই। যেভাবে এলাম সেভাবেই ঠিক ফিরবো, বাস তারপরে মেট্রো। যদিও আমাদের প্রয়োজনীয় জিনিসটা পেলাম না, সেটা খুঁজতে আরও একদিন মুস্তাফা যাব ভাবছি। সন্ধেটা বেশ ভালোই কাটলো। ভ্লগের কিছু ভালো লাগলে like, share, comment করতে ভুলো না। দেখা হবে অন্য একটা ভ্লগে। Stay tune, bye.